আগামী ১৬ই ডিসেম্বরের পর থেকে Unofficial স্মার্টফোনগুলো কিনলে সেই ফোনগুলোতে আর নেটওয়ার্ক পাবে না বা সেগুলোকে অবৈধ স্মার্টফোন হিসেবে ধরা হবে। এই খবরটি এখন যথেষ্ট পুরনো, আমরা সবাই এই বিষয়টা সম্বন্ধে জানি। তবে এই পদ্ধতিটা কিভাবে কার্যকর করা হবে এবং এই পদ্ধতির সাথে সংশ্লিষ্ট অনেক বিষয় নিয়ে আমাদের অনেক প্রশ্ন আছে, আর সেই প্রশ্নগুলোর সমাধান আমরা পেয়েছিলাম সরাসরি বিটিআরসিতে গিয়ে বিটিআরসির ডাইরেক্টর জেনারেলের সাথে একটি আলোচনায়। উক্ত এই আলোচনায় উনি আমাদেরকে সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বুঝিয়ে দিয়েছেন এবং আমাদের প্রশ্নগুলোর উত্তর দিয়েছেন। আমি আপনাদের পক্ষ হয়ে আপনাদের প্রশ্নগুলো করেছিলাম তার কাছে এবং সেই প্রশ্নগুলোর উত্তর আমি পেয়েছি। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে সম্পূর্ণ এই NEIR পদ্ধতিটি কিভাবে কাজ করবে, ১৬ই ডিসেম্বরের পরে একটি স্মার্টফোন কেনার ক্ষেত্রে আপনার কি কি বিষয় খেয়াল রাখতে হবে, অথবা আপনি ফোন বিক্রি করতে গেলে আপনাকে কি কি বিষয় খেয়াল রাখতে হবে। একদম প্রথমেই চলুন জানি NEIR কি বা এই পদ্ধতিটি কিভাবে কাজ করবে। NEIR হচ্ছে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার, যার কাজ হচ্ছে বাংলাদেশের মোবাইল অপারেটর নেটওয়ার্কে শুধুমাত্র বৈধ মোবাইল হ্যান্ডসেট ব্যবহার নিশ্চিত করা। সর্বদা স্মার্টফোন ব্যবহার করার জন্য কিন্তু আমরা সবাই সিম কার্ড ব্যবহার করি এবং আমাদের সিম কার্ডগুলো আলাদা আলাদা অপারেটরের হয়ে থাকে। যখনই আমরা কোনো সিম কার্ড কিনতে যাই বা আমরা কিনি, সেগুলো কিন্তু আমরা আমাদের এনআইডির মাধ্যমেই কিনে থাকি। সিম কার্ডের সহযোগিতায় মূলত বিটিআরসি আমাদের ফোনগুলোকে রেজিস্টার করবে তাদের NEIR সিস্টেমে। ধরেন আমি নতুন একটি ফোন কিনে আমার সিম কার্ডটা আমার ওই ফোনে যখন ইনস্টল করব, ইনস্টল করার পরে সেটা কিন্তু নেটওয়ার্কের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আমি যদি বাংলালিংক ব্যবহারকারী হই তাহলে আমার সিম কার্ডটি বাংলালিংক EIR network অন্তর্ভুক্ত হবে। ঠিক একইভাবে আপনি যদি অন্য অপারেটর ইউজার হন তাহলে সেই EIR অন্তর্ভুক্ত হয়ে যাবে আপনার স্মার্টফোনটি। তারপরে আপনার ফোনের IMEI number এবং IMSI number এবং MSISDN বা ফোন নাম্বার একত্রিত হয়ে একটি ডেটাবেস ক্রিয়েট হবে, যেটাকে নাম দেওয়া হয়েছে NEIR। এই NEIR এর মধ্যে আপনার ফোনের IMEI number এবং আপনার ডক আইডি, ডক আইডি বলতে আমরা বোঝাচ্ছি আপনার NID card বা যেই ইনফরমেশনটা ব্যবহার করে আপনি আপনার সিম কার্ডটি ক্রয় করেছেন, এই তিনটি ডেটা একত্রিত হয়ে যখন দেখবে যে আপনার ফোনটা বৈধ, তখনই আপনার ফোনটাকে কিন্তু হোয়াইট লিস্ট করে দেওয়া হবে। তার মানে আপনার ফোনে কোনো ঝুঁকি থাকছে না। আর যদি বিটিআরসি ডেটাবেজ মনে করে যে এই ফোনটাতে কোনো প্রকার কোনো ঝামেলা আছে বা এই ফোনটা অবৈধ, তাহলে কিন্তু সেটাকে ব্ল্যাক লিস্ট করে দেওয়া হবে। তার মানে আপনার ফোন যদি বিটিআরসি রেজিস্টার্ড হয় তাহলে কিন্তু আপনার ফোনে সিম কার্ড দেওয়ার সাথে সাথে আপনি হোয়াইট লিস্টেড হবেন। আর আপনার ফোনটা যদি বিটিআরসি রেজিস্টার্ড না হয়, আইএমইআইটা যদি বিটিআরসি ডেটাবেজে না থাকে, তাহলে কিন্তু আপনার ফোনটা ব্ল্যাক লিস্টেড হয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে যারা বিদেশ থেকে আসবে তাদের ফোনগুলো কি হবে? ওয়েল, তাদের ফোনগুলো গ্রে লিস্টে যুক্ত হবে এবং এই গ্রে লিস্টের টাইমিং থাকবে 30 দিন। এই যে 30 দিন সময়, এই 30 দিন সময়ের মধ্যে আপনার সুযোগ থাকবে বিটিআরসির ডেটাবেজে আপনার ফোনটাকে অন্তর্ভুক্ত করা, যেটা করলে আপনার ফোনটা অটোমেটিক্যালি কিন্তু হোয়াইট লিস্টেড হয়ে যাবে। তবে আপনি যদি নির্ধারিত সময়ের মধ্যে আপনার হ্যান্ডসেটটিকে রেজিস্টার না করেন তাহলে কিন্তু সেটা আবার ব্ল্যাকলিস্ট হয়ে যাবে 30 দিন পরে। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা বিদেশ থেকে যে ফোনগুলো নিয়ে আসবো, যেমন আমি ইনটেক একটা ফোন যদি বাইরে থেকে কিনে নিয়ে আসি, সেই ফোনটাকে কিভাবে রেজিস্টার করা হবে? এই ব্যাপারটা একদমই সিম্পল। আমরা যখনই কাস্টমসের মাধ্যমে ক্লিয়ার করে কোনো ফোন নিয়ে আসি, সেই ফোনটার সাথে অবশ্যই একটি ক্যাশ মেমো রিসিপ্ট থাকে, বা এই ফোনটা আমরা কিভাবে পারচেস করেছি, কোন জায়গা থেকে কিনেছি, সেই যে ডকুমেন্টেশনগুলো, এই ডকুমেন্টেশনগুলো কিন্তু আপনাকে দেখাতে হবে কাস্টমস ক্লিয়ারেন্সের ক্ষেত্রে। আর সেই ডেটাগুলোই আপনি যখন বিটিআরসিতে রেজিস্টার করবেন ফোনটা, সে সময়ে কাজে আসবে। যদি আপনি প্রপার ডকুমেন্টেশন না দেখাতে পারেন, সেক্ষেত্রে হয়তো বিটিআরসি আপনাকে সেই ফোনের বৈধতা নাও দিতে পারে। আর আমরা যারা Unofficial smartphone কিনে থাকি দোকান থেকে, সে সমস্ত ক্ষেত্রে আপনাকে অবশ্যই ট্যাক্স প্রদান করতে হবে। এখন এই ট্যাক্সটা প্রদান করবে অবশ্যই ব্যবসায়ীরা, যারা এই ডিভাইসগুলো ইম্পোর্ট করে আমাদের দেশে। তারা এলসি করে ইম্পোর্ট করে যখন সরকারের ট্যাক্সটা প্রদান করবে, তাদের কাছে যখন ট্যাক্সের প্রপার ডকুমেন্টেশন থাকবে, সেই ডকুমেন্টেশনটা যখন তারা বিটিআরসি কে প্রোভাইড করবে, ঠিক তখনই কিন্তু আমাদের স্মার্টফোনগুলো আমাদের দেশের মার্কেটে বৈধ হয়ে যাবে এবং আপনিও সেই ফোনগুলো কিনতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে কোনো ফোন কেনার আগে আমি কিভাবে বুঝবো যে আমার এই ফোনটি বৈধ কিনা? এটা বোঝারও একটি উপায় আছে। আমরা সরাসরি আমাদের ফোনের ডায়াল প্যাডে যাব এবং *#06# ডায়াল করব। ডায়াল করলে কিন্তু আমরা আমাদের ডিভাইসে যে আইএমইআই নাম্বারটা আছে সেটা পেয়ে যাব। আমরা আইএমইআই নাম্বারটা কোথাও টুকে নিব বা স্ক্রিনশট নিয়ে রেখে দিব। এরপরে আমরা চলে যাব আমাদের মোবাইল ফোনের মেসেজ অপশনে, যেখানে আমরা মেসেজে লিখব ক্যাপিটাল KYD, এরপরে আমরা স্পেস দিব, এরপরে আমরা আমাদের ফোনের যে আইএমইআই নাম্বারটি আছে সেই আইএমইআই নাম্বারটি ওখানে বসিয়ে দেব এবং এই মেসেজটা আমরা সেন্ড করব 16002 নাম্বারে। পাঠানোর পরে যখন আমাদের কাছে একটি ফিরতি মেসেজ আসবে, সেখানেই কিন্তু আমাদেরকে বলে দেওয়া হবে যে আমাদের মোবাইল ফোনটি আসলে বৈধ নাকি অবৈধ। এখন যেহেতু ব্যাপারগুলো অনেক কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে, তাই আমরা যখন ফোন বিক্রি করবো 16 ডিসেম্বরের পরে, তখন কিন্তু আমাদেরকে ফোনগুলো ডিরেজিস্টার করে বিক্রি করতে হবে। ডিরেজিস্টার ছাড়া যদি আপনি কোনো ফোন কেনেন, সেই ফোনটা কিন্তু আর বৈধ হিসাবে গণ্য করা হবে না। এখন প্রশ্ন হচ্ছে ডিরেজিস্টার কিভাবে করা হবে? ডিরেজিস্টারের এই প্রসিডিওরটা খুবই ইজি। আপনার যেই সিম কার্ডের সাথে আপনার ফোনটা নিবন্ধিত করা আছে, সেই সিম কার্ডটি যেই ডক আইডির মাধ্যমে রেজিস্টার্ড, অর্থাৎ যেই এনআইডি কার্ডের মাধ্যমে রেজিস্টার্ড, সেই এনআইডি কার্ডের লাস্টের 4টি ডিজিট আপনাকে প্রদান করতে হবে। 4টি ডিজিট আপনি যখন প্রদান করবেন, তারপরেই কিন্তু আপনার ফোনটি অটোমেটিক্যালি ডিরেজিস্টার হয়ে যাবে। আর এর জন্য কিন্তু আপনাকে কোথাও যেতে হবে না, আপনি যেখানেই থাকবেন সেখান থেকেই কিন্তু আপনি ইন্টারনেটের মাধ্যমে NEIR এর প্ল্যাটফর্মে নিবন্ধন মুক্ত করতে পারবেন। তাছাড়াও আপনি কিন্তু বিটিআরসি, এমএনও কল সেন্টার বা এমএনও পরিষেবা কেন্দ্র বা মোবাইল বিক্রয় কেন্দ্রের সাহায্য নিতে পারবেন, যেখানে আপনাকে ফোনের ক্ষেত্রে এই ডিরেজিস্টার বা রেজিস্টারের ব্যাপারগুলো শিখিয়ে দেওয়া হবে। ডিরেজিস্টারের ক্ষেত্রে মাত্র 4টি ডিজিট পাসওয়ার্ড হিসেবে কাজ করবে, যেটা এনআইডির লাস্টের 4টা ডিজিট। সো এটা শোনার পরে আমার একটা প্রশ্ন ছিল, যে প্রশ্নটা আমি করেছিলাম বিটিআরসির ডাইরেক্টর জেনারেলের কাছে। সেই প্রশ্নটা আপনারা একটু দেখুন এবং এর উত্তরটাও একটু দেখে নিন।
চারটা ডিজিট আমি যদি মানে রিপিট না করে ইউজ করি, তাহলে হয়তো আমি 5040 বারের মতো ইউজ করতে পারবো। সো আমাদের দেশে তো অনেক মানুষ, এনআইডির ক্ষেত্রে যখন আমি চারটা ডিজিট দিচ্ছি, অনেক সময় তো ম্যাচ হয়ে যাবে। আমার এনআইডির শেষে let's say 9293 আছে, এই রুমে আরেকজন পাওয়া গেল, তারও 9293।
এখানে বিষয়টা হলো, আপনি যখন এই জিনিসটা চেক করবেন, আপনার ওই নাম্বার থেকেই করতে হবে, ওই নাম্বারের সাথে না ম্যাচ করলে দিবেন, অন্য নাম্বার থেকে আপনি চেক করতে পারবেন।
আপনার নাম্বার তো অলরেডি রেজিস্টার্ড,
লাস্ট ফোর ডিজিট, আপনার লাস্ট ফোর ডিজিট আর ওনার লাস্ট ফোর ডিজিট সেম হইতে পারে।
নাম্বার তো same।
Mobile number same,
Mobile number same হবে না।
আচ্ছা, ক্লিয়ার ক্লিয়ার
আপনার মোবাইল নাম্বারের সাথে যাবে।
না না, ঠিক আছে, এই প্রশ্নটা আগে আসছে, গুড।
ক্লিয়ার।
এটা আপনার প্রশ্নগুলো আমি খুশি খুশি হলে আপনারা এই জিনিসটা আপনাদের মতো করে দিতে পারবেন, so that people are clear.
তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে কিভাবে আপনারা ডিরেজিস্টার করবেন, কিভাবে NEIR পদ্ধতিটি ১৬ই ডিসেম্বর থেকে কার্যকর হতে যাচ্ছে এবং Unofficial ফোনগুলোর ভবিষ্যৎ আলটিমেটলি কি হতে যাচ্ছে। কিন্তু তারপরে অনেক প্রশ্ন কিন্তু থেকে যায়। Unofficial ফোনগুলো যখন অফিসিয়াল করার জন্য রেজিস্ট্রেশন করা হবে তখন সেগুলোর ট্যাক্স কত টাকা নির্ধারণ করা হবে, অথবা আমাদের দেশে এক্সিস্টিং অফিসিয়াল ফোনগুলোর দাম কমবে কিনা, কিংবা আমরা যারা টেক এনথুজিয়াস্ট মানুষ আছি, যে কোনো ফোন রিলিজ হওয়ার সাথে সাথে আমরা যারা ব্যবহার করতে চাই তাদের ভবিষ্যৎটা কি হবে, এই ব্যাপারগুলো কিন্তু এখনো অনেক কনফিউজিং। আরেকটা ব্যাপার যেটা সবচেয়ে বেশি দুঃখজনক সেটা হচ্ছে এই যে এক্সেসিভ একটা ট্যাক্সের মাত্রা। একটা স্মার্টফোনের জন্য আমাদেরকে এই যুগে এসে, যেখানে ইন্টারনেট আমাদের একটি মৌলিক চাহিদার মতো বা মোবাইল ফোন আমাদের হাতে এটা কোনো বিলাসিতা নয় বরং এটি একটি প্রয়োজন, সেই জায়গায় যখন আমাদেরকে এত বেশি ট্যাক্স দিতে হচ্ছে তা সত্যি খুবই দুর্ভাগ্যজনক এই 2025 সালের একজন গ্রাহক হিসাবে বা একজন মোবাইল ফোন ইউজার হিসাবে। তবে বিটিআরসি কথা দিচ্ছে যে তারা এই ব্যাপারগুলোকে আরো ফাইন টিউনিং করবে, তারা এনবিআর এর সাথে ট্যাক্সের এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবে এবং যত দ্রুত সম্ভব ট্যাক্সকে যত কমানো যায় সেই ব্যাপারে তারা কাজ করবে। তবে এগুলো হতে হতে এখনো অনেক সময় লেগে যাবে। তবে আমরা যারা টেক এনথুজিয়াস্ট পার্সন আছি, নতুন রিলিজ হওয়া ফোন 1-2 দিনের মধ্যেই ব্যবহার করতে চাই, অথবা আমরা যারা পারফরমেন্স ওরিয়েন্টেড চাইনিজ রমগুলো ব্যবহার করি বা চাইনিজ রমের ফোন ইউজ করি যেগুলো ভ্যালু ফর মানি প্রোভাইড করে আমাদেরকে, সেই ফোনগুলোর কি হবে বা সেই সমস্ত গ্রাহকদের কি হবে, এই প্রশ্নগুলো কিন্তু থেকেই যায়। কাজেই বন্ধুরা, 16 ডিসেম্বরের পরে হয়তো এই ব্যাপারগুলো আমরা ভালোভাবে জানতে পারবো। তবে তার আগে এই ডি রেজিস্ট্রেশন কিংবা NEIR এর পদ্ধতিগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলার দরকার ছিল এবং আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়ার দরকার ছিল বলেই আজকের এই ভিডিওটি করা। এর বাইরেও যদি আপনার কোনো প্রশ্ন থাকে তা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে করবেন। যদি আমাদের কাছে সেই উত্তরগুলো থাকে অবশ্যই আমরা চেষ্টা করব সেই উত্তরগুলো দেওয়ার। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।